জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে, আমার সমস্ত অন্তঃকরণ দিয়ে, সমস্ত সত্তা দিয়ে। তার সঙ্গে আমার সকল ঈশ্বর ভক্ত, ঈশ্বর অনুসারীদের আর ইউটিউব চ্যানেলের সমস্ত সদস্যকে আমি আমার এক বুক ভালোবাসা দিয়ে আমি জয় যিশু জানাই। আজ আমি তোমাদের কাছে জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য নিয়ে এসেছি প্রিয় ভাই বোন, কেবল পিতা পুত্র পবিত্র আত্মার দয়া করুণা কৃপার সাহায্যে। তাই পিতা পুত্র পবিত্র আত্মার চরণে শতকোটি প্রণাম জানাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিই। আজকের আমি জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য বলবো মথি তিন অধ্যায় তেরো থেকে পনেরো পদ, যে যিশুর রণকৌশল। প্রিয় ভাই বোন, আজকের প্রভু আজকের তার যুদ্ধ করার কোনো প্রয়োজন ছিল না, কারণ যিশু কে ছিল আমাদের জানতে হবে। যিশুকে আদিতে বিশ্ব সৃষ্টির আগে ছিল আত্মা শক্তি, সেই আত্মা ছিল ঈশ্বরের সঙ্গে, স্বয়ং সেই আত্মা হলো ঈশ্বর। আর সেই আত্মা, সেই বাক্য বাণী আদিতে যে ছিল, সেই হলো স্বয়ং প্রভু যিশু। আজ রক্ত মাংসের রূপ নিয়ে পৃথিবীর বুকে এসেছিল, কিন্তু যখন স্বর্গে ছিল তখন উনি রাজাদের রাজা প্রভুদের প্রভু সৃষ্টিকর্তার সঙ্গে ছিল, কোনো অসুবিধা ছিল না। কিন্তু আজ মানুষের জন্য পৃথিবীতে তার আসতে হয়েছে, কারণ পাপী মানুষদের পাপ মুক্ত করার জন্য, পাপ মুক্ত জীবন মানুষের দেওয়ার জন্য, শয়তানের সকল অপকর্মকে ধ্বংস করার জন্য এই পাপের পৃথিবীতে তিনি এসেছিলেন। প্রিয় ভাই বোন, এই পাপী মানুষদের জন্যই আজকে তার রণকৌশল ধরতে হয়েছে। যেমন শয়তান কৌশল ধরে মানুষকে ধ্বংস করার জন্য, আর কোন মানুষদের জন্য কৌশল ধরে? যারা ঈশ্বর পথে চলে, যারা ঈশ্বরের অনুসন্ধান করে, ঈশ্বরের বাক্যকে পরিচর্যা করে, তাদেরকে ধ্বংস করার জন্য, ঈশ্বর থেকে আলাদা করার জন্য, ঈশ্বরের পথকে অবলম্বন করা ব্যক্তিদের তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য শয়তান কৌশল ধরে, মানুষকে ক্ষতি করার জন্য শয়তান কৌশল ধরে। আর প্রভু যিশু স্বর্গ থেকে এসেছেন এই পাপের পৃথিবীতে। কৌশল কি ধরেছিলেন? যারা যে বা যারা শয়তানের কবলে পড়ে আছে, তাদের জীবন ভগ্ন চূর্ণ হয়ে, তাদের জীবন রোগগ্রস্ত হয়ে, নানান রকম চিন্তার সমস্যার মধ্যে, নানান রকম ব্যথা বেদনা সমস্যা সংকটের মধ্যে পড়ে রয়েছে, ভগ্নচূর্ণ মানুষ যারা হয়ে পড়ে রয়েছে, তাদেরকে শয়তানের কবল থেকে উদ্ধার করার জন্য, অন্ধকারের সমস্ত শক্তিকে উদ্ধার করার জন্য আজকে প্রভু যীশু এই পাপের পৃথিবীতে এসেছিল। পাপের পৃথিবীতে প্রভু যীশু এসেছিল কোনো ধর্মের সঙ্গে লড়াই করার জন্য নয়, কোনো সিংহাসনে যারা বসে আছেন সেই সিংহাসনকে তাদেরকে সরিয়ে সেই সিংহাসনে বসার জন্য নয়, কোনো মানে যে আইন কানুন শাস্ত্র রীতিনীতি উচ্ছেদ করার জন্য নয়। প্রভু কারোর সঙ্গে লড়াইয়ের কোনো প্রয়োজন ছিল না, কারণ শাস্ত্র আইন কানুন ঈশ্বর দিয়েছিলেন। আজকের ঈশ্বরের সে শাস্ত্র আইন কানুন মানুষ চলতে পারে না বলে সেই জন্য আজকে নতুনভাবে ঈশ্বর পথ করে দিয়েছিলেন। সেই পথ হলো প্রভু যীশু। সেই সত্যের পথ, সতের পথ, সেই স্বর্গে যাবার পথ, মানুষের নতুন জীবন পাবার পথ হলো প্রভু যীশু। তাই প্রভু যীশুকে যে নেয় সে সত্যের পথেই চলে, কারণ প্রভু যীশু নিষ্পাপ নিষ্কলঙ্ক, তিনি পবিত্র, তার মধ্যে পাপ ছিল না, তিনি পাপ জানতেন না, কারণ কোনো ছলনাও জানতেন না, কারোর কোনো প্রতিবাদ বা বিচার করা তিনি জানতেন না, তিনি কারোর বিচার করেননি। তিনি শুধু মানুষকে তার পরিবর্তন করতে, পাল্টাতে এসে আসতে বা মানুষকে তার অন্ধকার জীবন থেকে আলোতে নিয়ে আসার জন্য প্রভু যীশু এই পৃথিবীতে তিনি রণকৌশল ধরেছেন। শুধু লড়াই শয়তানের কুকর্মকে ধ্বংস করে শয়তানের হাত থেকে মানুষকে বাঁচাবার জন্য। তাহলে বোঝাতে পারলাম প্রিয় ভাই বোন, প্রভু যিশুর রণকৌশলটা কি? তাহলে একটা কথা গভীরে ঢোকো, সব কিছু বুঝতে পারবে। যারা যে বা যারা প্রভু যিশুর চরণে নিজেকে সমর্পণ করে দেয়, শুধু কেবল প্রভু যিশুকে জানে। তাই প্রিয় ভাই বোন, প্রভু যিশু যাকে নেয় তাকে প্রভু যিশু তাকেও নেয়। বুঝতে পারলে, বোঝাতে পারলাম যে যে তার জীবনের সমস্ত সত্তা দিয়ে ঈশ্বরকে সমা ঈশ্বরের চরণে সমর্পণ করে, ঈশ্বরের সমস্ত সত্তা তার মধ্যে সমর্পণ করে। আর প্রভু যিশুকে যে তার সমস্ত সত্তা দিয়ে প্রভু যিশুর চরণে সমর্পণ করে, প্রভু যিশুও তার জীবনের সমস্ত সত্তা দিয়ে তাকেই সমর তার কাছে সমর্পণ করে। করেনি কি প্রিয় ভাই বোন? তিনি হতে পারেন সৃষ্টির আদিতে তিনি আত্মারূপে ছিলেন, হতে পারেন তিনি সত্য পবিত্র, হতে পারেন তিনি অনন্তকালের চিরস্থায়ী সাথী, হতে পারে তিনি অনেক বড় মহান, কিন্তু সেই মাহাত্ম্য করার জন্য, মহান মানুষকে করার জন্য, নিচু মানুষদের মহান করার জন্য মহান ব্যক্তি প্রভু যিশু আজকে নিচু হয়ে পাপের পৃথিবীতে এসেছিলেন।
পাপী মানুষদেরকে উঁচু করার জন্য। প্রিয় ভাই বোন, প্রভু যিশু একদম সৎ, সরল, সহজ, একদম শিশুর চেয়েও শিশু, নরম কোমল বরফের মতো, পদ্ম ফুলের মতো প্রভু। তাই প্রিয় ভাই বোন, যে বা যারা প্রভু যিশুকে নেয় তাদের জীবন এইভাবে পদ্ম ফুলের মতো, বরফের মতো কমল নরম করে নেয়। জয় যিশু। তাহলে প্রিয় ভাই বোন, বলছে ঈশ্বরের কাছে আত্মসমর্পণের দ্বারা যিশু নিজেকে বিজয় করে তুলেছিলেন। তাহলে কি বোঝা গেল প্রিয় ভাই বোন, আজকে মানুষকে যুদ্ধ করতে হয় কেন? আত্মার দিকে, এই জগতের দিকে। এই জগতে যুদ্ধ করতে হয় জাগতিক রক্ত মাংস দেহকে রক্ষা করার জন্য জগতের অস্ত্র ধারণ করতে হয়, যা আমাদের আদি পিতৃপুরুষরা বা রাজা মহারাজা বা দেব দেবতারা ধরেছিল অস্ত্র। কিন্তু আজকের এই অস্ত্র দ্বারা মহান হতে পারা যায় না। অস্ত্র হলো আমাদের, আমরা ঈশ্বরের সন্তান, তাই ওই অস্ত্র হলো ঈশ্বরের অস্ত্র হলো আমাদের প্রেম, ভালোবাসা, ভক্তি, শক্তি, শ্রদ্ধা, নতনম্র, আত্মসমর্পণ। এইগুলো হলো ঈশ্বরের শক্তির অস্ত্র। এইগুলো প্রার্থনা, এইগুলো হলো আমাদের এই রক্ত মানে আধ্যাত্মিক জগতের অস্ত্র। আর রক্ত মাংসের অস্ত্র হলো ছোড়া, ছুরি, এইগুলো হতে পারে, কিন্তু আমাদের আধ্যাত্মিককে রক্ষা করতে গেলে আমাদেরকে অস্ত্র ধরতে হবে প্রার্থনা, নত নম্র, ভক্তি, শক্তি, এইগুলো দিয়ে। বুঝতে পারলে? তাই যাদের মধ্যে থাকবে প্রিয় ভাই বোন, ঈশ্বর কত নত, কত নম্র, তার পুত্র যিশু তা সেও কত নত, কত নম্র। কিন্তু মানুষের কোনো যোগ্যতা নেই, সীমিত মানুষ। তারা ভাবে আমাদের কত শক্তি, আমরা কত পাওয়ারফুল, আমাদের কত জ্ঞান, আমাদের কত বুদ্ধি। প্রিয় ভাই বোন, এইগুলো কিন্তু তাদের নিজের কিছু নেই। মানুষ জানে না যে তাদের অহংকার, তাদের গর্ব, তাদের রাগ, এইগুলো কিন্তু এইগুলো ঈশ্বর থেকে না, তাই এগুলো আসে শয়তান থেকে। এইগুলো থাকলে মানুষকে ধ্বংস করে দেবে, মানুষ তারা জানে না। তাই প্রিয় ভাই বোন, আজকে জয়ী হতে গেলে নিজের সমস্ত আত্মগর্ব, আত্ম অহংকার, আমাদের যা কিছু আছে সব কিছু কিন্তু ঈশ্বরের চরণতলে সমর্পণ করে দিতে হবে। আর লক্ষ্য করো, প্রভু যিশু বা ঈশ্বর, দেখো ওরা সর্বশক্তিমান, কিন্তু এই রকম তাদের কি মধ্যে রয়েছে কোনো অস্ত্র ধরে কি করে জগতে যুদ্ধ করেছে? কোনো অস্ত্রের কোনো প্রয়োজন হয়নি, কোনো মানে উত্তপ্ত হয়নি, কোনো চঞ্চল হয়নি। আমার প্রভু যিশুর বাক্য, যারা চঞ্চল হয়, যারা উত্তপ্ত হয়, যারা এই রকম মানে রাগে গর্জে ওঠে, তারা সমুদ্রের ঢেউয়ের মতো এক কূল থেকে আর এক কূলে পৌঁছে যায়, নয়তো ডুবে যায়, তা নয়তো ভেসে যায় সমুদ্রের ঢেউয়ের মতো। কিন্তু যারা স্থির থাকে পুকুরের জলের মতো, শান্ত স্থির থাকে, তারা কোনোদিন ভেসে ডুবে বা তারা কোনোদিন হারিয়ে চলে যায় না। তারা এক কূল থেকে আর এক কূলে যায় না, তারা স্থির থাকে পুকুরের জলের মতো। তাই না প্রিয় ভাই বোন? তাই আমাদের মনটাকেও ঠিক পুকুরের জল বা সমুদ্রের জলের মতো বিচার করে দেখো, তাহলে আমাদের মনটাও চঞ্চল, অস্থির। আর আমাদের এই তেজস তেজস্বী করলে হবে না, আমাদের মনটাকে, আমাদের অন্তরটাকে আমাদের শান্ত করতে হবে। আর যে শান্ত হয় প্রিয় ভাই বোন, সেই হলো পরম ঈশ্বরের সন্তান, ঈশ্বরের যোগ্য সন্তান হয়। যে যার মধ্যে শান্ত, ঈশ্বর তাকে ভালোবাসে এবং ঈশ্বরের সকল প্রেম, শক্তি, ভক্তি, ভালোবাসা তাকে প্রদান করে। বুঝতে পারলে? বুঝাতে পারলাম প্রিয় ভাই বোন? আর যার মধ্যে থাকে নত নম্র, সেই জয়ী হয়। হয়তো শয়তান ভাবে আমার অনেক শক্তি, বলবান আমি, আমার বুদ্ধি অনেক, আমার অনেক ধন সম্পত্তি, হয়তো সে ভাবে, কিন্তু সে শয়তানকে জয়ী করে, ঈশ্বরকে কোনোদিন জয়ী করতে পারে না। তাহলে ঈশ্বরকে জয়ী করতে হলে আমাদের নত নম্র হতে হবে এবং আমাদেরকে সমস্ত সত্তা মানে আমাদের ঈশ্বরের চরণতলে বা যিশুর চরণতলে সমর্পণ করতে হবে। প্রিয় ভাই বোন, তাহলে আজকে দেখো গীত সংহিতায় একশো ছত্রিশ পদে রয়েছে যে মানে ঈশ্বরত্বের ঈশ্বর স্তব করো। কি বলছে? ঈশ্বরত্বের ঈশ্বরের স্তব করো, কারণ তিনি অনন্তকালের চিরস্থায়ী। কি বলছে? তিনি অনন্তকালের চিরস্থায়ী, সেই ঈশ্বরত্বের ঈশ্বরের স্তব করো। এই দুটো কথার অর্থ কি বলতো? সুন্দর। এই দুটো কথার অর্থ হলো সুন্দর। কি বলতো? ঈশ্বরত্বের ঈশ্বর মানে এই জগতে প্রচুর ঈশ্বর আছে, প্রচুর। তুমি যাকে বলবে সেই ঈশ্বর। হতে পারে কৃষ্ণ ঈশ্বর, হতে পারে মহাদেব ঈশ্বর, হতে পারে কালী ঈশ্বর, হতে পারে দুর্গা ঈশ্বর, হতে পারে ডাক্তার ঈশ্বর, হতে পারে প্রত্যেকটা মানুষ ঈশ্বর। কেন বলো তো? এই জন্য ঈশ্বর যে মানুষ তো আত্মা, রক্ত মাংস দেহটা দিয়ে ঈশ্বর গঠন করেছেন তার আত্মা দিয়ে। তাই এই মানুষ তো আত্মা, প্রত্যেকেই আত্মা।
রক্ত মাংস দিয়ে গঠন হয়। যত এই পৃথিবীতে মানব জন্ম আসুক, সে যত মহান আসুক না কেন, তার অন্য কোনো কিন্তু সত্তা দিয়ে তার মানে রক্ত এই দেহটা তৈরি হয় না। প্রত্যেকেরই হয়, যতজন মানুষ জন্ম হয় প্রত্যেকেরই রক্ত মাংস দেহ নিয়ে তার মানুষ জন্ম হয়। তার মানুষের জন্ম হতেই হবে, যে কোনো যাই হোক, হতেও পারে দেবতা। তাহলে কি বললাম, প্রত্যেকে ঈশ্বর। কেন বলো তো? না, যে ঈশ্বর সেই আত্মা। ঈশ্বরের কোনো রূপ নেই, আকার নেই, শক্তি, সর্বশক্তি। এই বিশ্ব পৃথিবীর সৃষ্টির আগে কেউ ছিল না, শুধু ঈশ্বর ছিল। আর সেই ঈশ্বর হলো আত্মা, বাক্য, বাণী। যে বাণী বাক্য আজ আমি বলছি, প্রচার করছি, এই বাক্য, এই বাণী হলো ঈশ্বর। ঈশ্বরের মধ্যে বাণী, বাণীর মধ্যে ঈশ্বর। এই এর কোনো রূপ নেই, আকার নেই। যে পাত্রে ঈশ্বর থাকে সেই পাত্রের রূপ ধারণ করে। তাহলে আত্মা এই মানুষের মধ্যে আছে, মানুষকেও তুমি বলতে পারো ঈশ্বর। হ্যাঁ প্রিয় ভাই বোন, মানুষ সাধারণ মানুষ হতে পারে, সে খোঁড়া হতে পারে, সে কানা হতে পারে, সে অন্ধ হতে পারে, সে ভগ্নচূর্ণ হতে পারে, সে পথের ভিখারি হতে পারে, সে পথের পাগলা পাগলি, কিন্তু তাদের মধ্যেও ঈশ্বরের আত্মা দিয়ে তাদেরকেও সাধারণ একটা সরল শিশুর মতো গঠন করেছেন ঈশ্বর। তাহলে তার মধ্যেও ঈশ্বরের আত্মা আছে, সেও ঈশ্বরের সন্তান। সে ঈশ্বরের সন্তান থেকে আলাদা কিছু নয়, সেও ঈশ্বরের সন্তান। সে তাকেও আমরা যদি ঈশ্বর বলে আমরা সেবা করি, ভালোবাসি প্রিয় ভাই বোন, তাহলে আমাদের ঈশ্বরের সেবা করা হয়, ঈশ্বরের ভালোবাসা হয়। তাহলে আমরা যদি মানুষকে ভালো না বাসতে পারি, ঈশ্বরের ভালোবাসা যায় না। মানুষকে সেবা, শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা যদি না করতে পারি, ঈশ্বরের করা যায় না। তাহলে কি হলো যে মানুষও ঈশ্বর। তাই বলছে। তাহলে কি বোঝা গেল আজকের আমি বললাম সবাই ঈশ্বর, তাহলে ঈশ্বরত্বের ঈশ্বর। তাহলে এই সবাই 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 একজন সৃষ্টিকর্তাকে আরাধনা করে, জপ সাধনা করে। হতে পারে কোনো শক্তিশালী দেবতারা, হতে পারে মানুষ, কিন্তু তারা প্রত্যেকে আরাধনা করে। তাদের জীবন আরাধনার জীবন, তাদের জীবন মানে ধ্যান তপস্যার জীবন। যারা ধ্যান তপস্যা করে, আশা করি প্রিয় ভাই বোন, ধরো তোমাদের সহজভাবে আমি বলি যে আমি আমি যত বীর হতে পারি, নিশ্চয়ই আমি আমাকে তপস্যা করব না, কারণ সে জানে আমার মধ্যে সেই শক্তি নেই যে শক্তি আমি বিশ্বজগৎকে জয় করতে পারবো। তাহলে সেই শক্তি একজনের আছে যিনি সেই শক্তি আমাকে দান করতে পারবে, তার শক্তির দ্বারাই আমি বিশ্বজগৎকে জয় করতে পারবো। তাই না প্রিয় ভাই বোন? তাহলে তারাই তারাই যারা ভাবে যে তাদের উপরে কেউ না কেউ একজন শক্তিশালী আছে, যার দ্বারাই সে বিশ্বজগৎকে জয় করতে পারে। আর ঈশ্বর এটাই চান যে জগতে যত মানুষ জন্মগ্রহণ করেছে সবাই যেন বিশ্বজগৎকে ওপরে কর্তৃত্ব করতে পারে। হতে পারে সমুদ্রের মধ্যে, হতে পারে সে পাহাড় পর্বতের মধ্যে, হতে পারে সে যে কোনো যে কোনো মানে চলমান বলো, মানে যে কোনো এতে তিনি সে জয় করবে। কিন্তু জয় করতে হলে একজন ঈশ্বরের শক্তির প্রয়োজন। তাই তো তারা আরাধনা করে, স্তব স্তুতি বন্দনা করে, তারা তারা ঈশ্বরের সদা সর্বদাই তারা ধ্যান তপস্যা করে। সেই ঈশ্বরকে, যে ঈশ্বরের কোনো আকার নেই, নিরাকার শক্তিশালী, তার তুলনা হয় না, তিনি চিরস্থায়ী, তিনি চিরস্থায়ী, অনন্তকালের চিরস্থায়ী। তাই সবার ঊর্ধ্বে যিনি ঈশ্বর, সেই ঈশ্বরের স্তুতি বন্দনা করেন। সেই ঈশ্বর হলো অনন্তকালের চিরস্থায়ী, তার কোনো পরিবর্তন হয় না। হতে পারে জগতে যারা এসেছে প্রত্যেকের পরিবর্তন এলো আর গেল, কিন্তু তার কোনো পরিবর্তন হয় না। তিনি আসেন না আর যান না, তিনি মানে পুকুরের জলের মতো স্থির হয়ে তার জায়গায় তিনি বসে আছেন। বিশ্ব ব্রহ্মাণ্ডের সব কিছু তিনিই চালনা করছেন। তার মুখের বাক্যের দ্বারাই বিশ্ব পৃথিবীর সৃষ্টি হয়েছিল। তার কর্ম মহান। এটাতে এইটা গীত সংহিতা একশো ছাব্বিশ পদে ছত্রিশ পদে রয়েছে যে তিনি মানে মহাত্ম মহান কর্ম করেন, মহান কর্ম করেন, ঈশ্বরের মহান কর্ম করেন। তাহলে বুঝতে বুঝতে পারতে প্রিয় ভাই বোনা, মহান কর্ম করেন মানে হলো যে ঈশ্বরের যে কর্ম, যেমন একটা দুটো বলি যে ঈশ্বরই মহান, এই আকাশ তিনি সৃষ্টি করেছেন, সেই আকাশকে কেউ বাঁধতে পারে, সেই আকাশে কেউ পৌঁছাতে পারে, সেই আকাশকে কেউ নাড়তে পারে, ঘাঁটতে পারে, সেই আকাশের কাছে কেউ মানে অতুলনীয়। যেমন বাতাস, বাতাস কেউ কেউ বুঝতে বুঝতে পারে, বাতাসকে কেউ ধরতে পারে, বাতাস কোথায় থেকে আসছে কোথায় যাচ্ছে এর কোথায় উৎপত্তি কেউ বুঝতে পারে। এই এইগুলো যে মানুষের দ্বারা অসম্ভব, ঈশ্বর তাকেই সম্ভব করেন, সেই কর্মগুলো ঈশ্বর করেন। আর এই জগতের যারা ওই ধরো বৈজ্ঞানিকরা, এরা বৈজ্ঞানিক করেন কোনো সৃষ্টি থেকে নিয়ে তিনি সৃষ্টি করেন, কিন্তু সৃষ্টিকর্তা যেখানে নেই তিনি সেখানে আছেন বলেন। যা কিছু নেই তাকেই তিনি বলেন আমি সৃষ্টি করব। তাই ঈশ্বরের মুখে আছে বীর্য, তাই সেই বীজ দিয়ে ঈশ্বর যেখানে পোতেন সেখানেই গাছ উৎপন্ন হয়। তাই ঈশ্বর মানুষের মধ্যে তার কথা বীজ বপন করেন, তার হৃদয়ে বীজ বপন করেন। তবে যেমন ঈশ্বর অন্তর্যামী, তিনি মানুষের মধ্যে তিনি জানেন, তেমন আমাদেরকেও তার বাক্যের দ্বারাই ঈশ্বরের মনের মধ্যে পরিভ্রমণ করতে হবে যে ঈশ্বরের মধ্যে কি আছে। সব কিছু বাক্যের দ্বারাই হয়, কিছুটা হয় তার প্রেম ভক্তি শক্তি ওপরেও নির্ভর করে। যদি আমার জীবনের সমস্ত সত্তা ঈশ্বরের চরণতলে তুলে দিই, ঈশ্বর তার হৃদয় খুলে আমাকে আমার তাকে পাঁজা করে ধরে বলবে, দেখ আমার মনের মন্দিরে কি আছে, এবং তার হৃদয়ে বসে তাকে তাকে ঈশ্বরকে নিজেকে চেনাবেন। কারণ যখন এই বিশ্ব পৃথিবীর সৃষ্টি হয়েছিল তখন যিশুর দ্বারাই সৃষ্টি করেছিলেন, যিশুকে নিয়ে সৃষ্টি করেছিলেন। কেন? এই জন্য যিশুকে নিয়ে সৃষ্টি করেছিলেন যেন ঈশ্বর যে কর্মগুলো করছেন যিশু যেন তার সাক্ষ্য হয়ে দাঁড়াতে পারে। তাই প্রভু যিশু আজকের ঈশ্বর যে কর্মগুলো করেছেন, প্রভু যিশু সাক্ষ্য হয়ে পৃথিবীর বুকে দাঁড়িয়েছেন। প্রভু যিশু হলো বার্তাবাহক ঈশ্বর পুত্র। তাই তিনি এই বিশ্ব পৃথিবীতে সাক্ষ্য হয়ে দাঁড়িয়ে আমাদেরকেও যেন আমরা ঈশ্বর পুত্র হতে পারি, আমরা বার্তা বাহক হতে পারি এবং আমরাও যেন ঈশ্বরের সেই সাক্ষ্য হয়ে দাঁড়াতে পারি। সেই জন্য ঈশ্বরের এটা স্বপ্ন আজকে সাকসেসফুল হতে পেরেছে, এইটাই বাস্তব। তাই আজকের আমরা অনেকটাই বুঝতে পারলে প্রিয় ভাই বোন। তাই এই পর্যন্ত আমার সঙ্গে থাকো, সাথে থাকো, তোমরা সুস্থ সবল জীবন লাভ করো এবং আমার সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে এই স্বর্গরাজ্য বাড়াও। যদি তোমরা একে অন্যের কোলে স্বর্গ এই শেয়ার সাবস্ক্রাইব না করলে এই যে ভগ্নচূর্ণ হয়ে অন্ধকারের মধ্যে যে মানুষগুলো পড়ে রয়েছে ওরা নতুন জীবন পাবে কি? যারা যিশুকে জেনেছে নতুন জীবন পেয়েছে, শুধু তা নয়, স্বর্গরাজ্যে যাবার অধিকার পেয়েছে, ঈশ্বরকে চিনতে পেরেছে, নিজেকে চিনতে পেরেছে। তাই যারা এখনও পর্যন্ত জানে না প্রিয় ভাই বোন, তারাও যেন জানতে পারে, স্বর্গে যাবার অধিকার পায়, ঈশ্বরকে চেনে, জানে এবং নিজেকে চেনে, নিজের মূল্য কতখানি। প্রিয় ভাই বোন, আমি পরবর্তী ভিডিওতে আসছি যে আজ আমরা মানুষের মূল্য জানি না, তাই আজ আমরা মানুষ নিজে প্রচুর ধ্বংস করে নিজে নিজেকে। আমি সেই নিয়ে পরের ভিডিওতে আসছি। তাই তোমরা, আমি তোমাদেরকে করজোড়ে বলছি যে এই অসহায় দিদির পাশে দাঁড়িয়ে সাবস্ক্রাইব, কমেন্ট দিতে ভুলো না। জয় যিশু। তোমরা সুন্দর থাকো, সুস্থ থাকো, ভালো থাকো।